আসসালামু আলাইকুম, ST Technology525 স্বাগত জানাই, আমি শিমুল হোসেন। ইতিমধ্যেই কিন্তু একাদশে ভর্তির কার্যক্রম শুরু হওয়ার ডেট জানিয়ে দিয়েছে, অর্থাৎ 30শে জুলাই থেকে তোমরা একাদশে ভর্তির ফর্ম জমা দিতে পারবা। তোমরা তোমাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়েও আবেদনটা করতে পারবা। এক্ষেত্রে তোমাদের এই প্রসেসটা জানা খুবই দরকার। যদি চাও কম্পিউটার দোকানের মাধ্যমে আবেদন করবা, তাও তোমাদের আবেদন প্রক্রিয়াটা জানা খুবই প্রয়োজনীয়, কারণ তোমাদের এই আবেদন খুব সেন্সিটিভ একটা বিষয়। এই আবেদন যদি কোনো রকমের ভুল হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের ভর্তি ক্যান্সেল হয়ে যেতে পারে, তোমরা কলেজে ভর্তি নাও হতে পারো। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। আরেকটা কথা যদি বলতে চাই তাহলে আবেদন করার তিনটে ধাপ আছে। একটা হচ্ছে তোমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, 2 নম্বর আবেদন করতে হবে, তারপর পেমেন্ট করতে হবে। এই তিনটে ধাপ সম্পূর্ণ হইলেই কিন্তু আবেদনটা সম্পূর্ণ হবে, না হলে কমতি থেকে যাবে, অর্থাৎ আবেদনটা তোমাদের সম্পূর্ণ হবে না। তো চলুন আজকে ধাপে ধাপে দেখাবো আজকে আপনাদের কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেটা দেখাবো, কারণ একসাথে সবগুলো দেখাইতে গেলে সবার মাথার উপর দিয়ে চলে যাবে। তো কিভাবে আবেদন ক্রিয়েট করতে হয় সেটাই দেখাবো। প্রথমে আমার মোবাইলের যে কোনো একটা ব্রাউজার বেছে নেব। আমি আমার মোবাইলের ক্রোম ব্রাউজারটা বেছে নিলাম এবং ক্রোম ব্রাউজারে সার্চ বারে যে লিখবো xi admission class admission, অর্থাৎ প্রথমে যে সাইটটা দেখতে পাচ্ছেন এই সাইটে ঢুকে পড়বেন। ঢোকার পরে এখানে কিন্তু অপশন দিয়ে দিয়েছে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম, অর্থাৎ এই যে লগ ইন কথাটা আছে এখানে তোমরা যদি ক্লিক করো তাহলে কিন্তু তোমাদের একটা ইউজার আইডি আর পাসওয়ার্ড চাবে। অর্থাৎ তোমরা কিন্তু জানো না যে আসলে তোমাদের ইউজার আইডি আর পাসওয়ার্ডটা কি, সেটাই আগে হচ্ছে তৈরি করতে হবে। অর্থাৎ ইউজার আইডি আর পাসওয়ার্ডটা তৈরি করতে হবে। তো তৈরি করার জন্য এই যে এখানে সাইন আপ বলে একটা অপশন আছে, এই সাইন আপ ক্লিক করলাম। সাইন আপে যাওয়ার পরে এখানে অপশন এসছে, প্রথমে তোমাদের এসএসসির রোল নাম্বারটা দিতে হবে, এই যে 1 নম্বরে রোল নাম্বারটা দিতে হবে, 2 নম্বরে বোর্ড সিলেক্ট করতে হবে। তোমরা যদি যশোর বোর্ডে হও তাহলে যশোর বোর্ড, যদি কুমিল্লা বোর্ডে হও কুমিল্লা বোর্ড, তোমাদের যে যে বোর্ড আছে সেই সে বোর্ড সিলেক্ট করতে হবে। তারপরে তোমাদের বোর্ড সিলেক্ট করতে হবে, অর্থাৎ তোমরা যে যে বোর্ডের আওতাধীন সে সে বোর্ড সিলেক্ট করবা। তারপর কত সালের ব্যাচ সেটা সিলেক্ট করবা। তারপর রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু অবশ্যই লাগবে, রেজিস্ট্রেশন নাম্বারটা সঠিক করে দিবা। দেওয়ার পর মোবাইল নাম্বারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, মোবাইল নাম্বারটা তোমাদের দিতেই হবে। এখানে মোবাইল নাম্বার অপশন আছে, মোবাইল নাম্বার অপশনের এখানে তোমরা তোমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিবা এবং কনফার্ম মোবাইল নাম্বার এখানে এক সেম মোবাইল নাম্বারটা দিয়ে দিবা। তোমরা মোবাইল নাম্বারটার দিকে একটু নজর রাখবা, যাতে যেটা তোমরা ব্যবহার করো বা তোমার আব্বু আম্মু ব্যবহার করে সেই রকম মোবাইল নাম্বারটা, সচল মোবাইল নাম্বারটা দিবা। তারপর এখানে এই নোটিশটা যদি পড়া যায়, সমস্ত তথ্য অবশ্যই সঠিক হতে হবে, বিশেষত মোবাইল নাম্বার এর স্থলে আপনাদের নিজের অথবা ঘনিষ্ঠ কারোর মোবাইল নাম্বার ব্যবহার করুন, কেননা মোবাইলে SMS এর মাধ্যমে আপনার অ্যাকাউন্ট পিন পাঠানো হবে। অর্থাৎ তোমাদের মোবাইল নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর এখানে আমি পড়েছি এবং বুঝতে পেরেছি, এটা টিক দিয়ে তোমরা সাইন আপে ক্লিক করে দিবা। তারপরে সাইন আপ হয়ে যাবে।
তারপর আমাদের এই অপশনটা চলে আসবে। এই অপশনে দেখতে পারবেন যে আপনার সাইন আপ সফল হয়েছে, অর্থাৎ আপনার সাইন আপের একটা ইউজার আইডি দিয়ে দিবে, ইউজার আইডি আর একটা পিন দিয়ে দেবে। ওইখানে ইউজার আইডি আর পাসওয়ার্ডের জায়গায় ওই পিনটা দিয়ে আপনারা লগ ইন করে নিতে পারবেন। লগ ইন করার পরেই আপনাদের পুরো ডিটেলস চলে আসবে।
সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করি।